আমি বাংলাদেশকে নিয়ে পজিটিভ কথা বলি, বাংলাদেশকে গালিগালাজ করি না। তো দেখি আমাদের ভারতের কিছু মানুষজন আমাকে গালিগালাজ করে। বিষয় হলো, আমি কোন হরিদাস পাল আমাকে গালিগালাজ করছেন? আমি বাংলাদেশের নাকি চামচাগিরি করি। চামচাগিরি আমি করি না, আমাদের ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী, এদেরকে বলেন, বিদ্যুৎ মন্ত্রীকে বলেন। আমাদের এখানে ভারতবর্ষ থেকে বিদ্যুৎ ভারতবর্ষে তৈরি করা হচ্ছে, বাংলাদেশে সাপ্লাই করছে আদানি। আদানিকে গিয়ে বলুন, নরেন্দ্র মোদীকে বলুন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছে, দুঃখ প্রকাশ করেছে। কেন আনন্দ হওয়া উচিত নরেন্দ্র মোদীর? আনন্দ হয়নি, দুঃখ প্রকাশ করেছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে সেনা বিমানে করে জানাজায় পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? বাংলাদেশ ভারত বন্ধু। তাই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে। কেন দিয়েছে? যান মোদীকে জিজ্ঞাসা করেন, যদি আমাদের বাংলাদেশ শত্রু হয়। বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসবে, বাংলাদেশ আসতে পারে খেলতে, অসুবিধা নেই। বাংলাদেশে যাবে ভারতীয় ক্রিকেট দল, শিডিউল হয়ে গেছে, অগস্ট মাসে যাবে এই বছরে। যান বলেন। আচ্ছা, শাহরুখ খানের দোষ দিচ্ছেন, শাহরুখ খানকে কেন? শাহরুখ খানের ধর্ম নিয়ে? শাহরুখ খানের দলে তো আরও দুটো মালিক আছে, জুহি চাওলা, জয় মেহতা, ওদেরকে নিয়ে কেউ কথা বলছে না, কিন্তু শাহরুখ খান। বিষয় হচ্ছে কি, মুস্তাফিজুর রহমান এর আগেও আইপিএল খেলেছে, ধোনিকে দিয়ে গালাগালি কেউ করছে? করেনি। বিষয় হচ্ছে কি, ভারত এবং বাংলাদেশ বন্ধু, এটা আমি বলছি, এটা ভারত সরকার বলছে, এটা বিসিসিআই বলছে। মুস্তাফিজুর রহমান সহ বাংলাদেশের ক্রিকেটারদের নিলামে কে তুলেছিল? বিসিসিআইয়ের চেয়ারম্যান কে? আইপিএল এর চেয়ারম্যান কে? আমি আমি চেয়ারম্যান আইপিএল এর? হ্যাঁ, যাই হোক, এইবার কথা হলো যে আমি একজন ভারতীয়, একজন সভ্য ভারতীয় মুখের ভাষা সভ্য হওয়া উচিত। যারা বাংলাদেশকে নিয়ে উল্টোপাল্টা বাজে মন্তব্য করে, গালিগালাজ করে, সে যদি ভারতীয় হয় তাহলে কি প্রমাণ আসছে, কি মেসেজ যাচ্ছে যে ভারতীয় মানুষের মুখের খারাপ এইরকম, আমি ওই রকম ভারতীয় হতে চাই না। এইবার মোদ্দা কথা হলো, আসল জায়গায় কেউ কিচ্ছু বলতে পারবে না, সব ঘেউ ঘেউ করে বেড়াচ্ছে। বিজেপি নেতা বাংলাদেশের জামাতে ইসলামের নেতার সঙ্গে বৈঠক করেছে, খবর এসছে, খবর দেখেছেন তো? বিষয় হলো যে দেখেন, আমি ভারতবর্ষের নাগরিক, আমি পাকিস্তান নিয়ে কোনোদিন ভালো কথা বলি না বা পাকিস্তান নিয়ে আলোচনা করি না। এমনটা নয় যে পাকিস্তানকে নিয়ে যদি আমি হিন্দিতে ভিডিও ভালো ভালো বানাই তাহলে ভিউ হবে না, অবশ্যই হবে। পাকিস্তানেও আমি পপুলার হয়ে যাবো যদি আমি পাকিস্তানকে, কিন্তু পাকিস্তানকে বানাবো না, ভারত সরকার আমাকে সেই অনুমতি দেয় না, কারণ পাকিস্তান আমার শত্রু দেশ লিখিতভাবে। যেদিন ভারত সরকার বলবে, নরেন্দ্র মোদী বলবে শেখ হাসিনাকে বাংলাদেশ পাঠিয়ে দিই, বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নেই, বাংলাদেশ আমাদের শত্রু রাষ্ট্র, সেদিন কিন্তু আমি বাংলাদেশকে নিয়ে ভিডিও বানানো ছেড়ে দেবো, আমি কথা দিচ্ছি অন রেকর্ড। তো বিষয় হচ্ছে কি, আমরা প্রতিবেশী দেশ, বাংলাদেশের যেমন দরকার ভারতের খুব দরকার বাংলাদেশের, আর ভারতেরও দরকার। তো বিষয় হচ্ছে কি, রাজনৈতিক নেতারা কুমন্তব্য করে, আর সাধারণ মানুষ কিছু রাজনৈতিক যে সাপোর্ট করে তারা বেশি কুমন্তব্য করে। বাকি সরকারে সরকারের উপর মহলে বাংলাদেশের ডক্টর ইউনূস তিনি বলেছিল ভারত আমাদের বন্ধু সমদেশ, বন্ধু প্রতিম দেশ, ভারতের সঙ্গে সম্পর্ক রাখা উচিত আমাদের, যত ভালো হবে তত আমাদের দেশের জন্য ভালো। কেন এটা বুঝতে হবে। তো রাজনীতি করার জন্য, মানুষের সাপোর্ট পাওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য যেমন বাংলাদেশে ভারত বিরোধিতা করে কিছু মানুষ, সেই রকম ভারতেও বাংলাদেশ বিরোধিতা করে। মুস্তাফিজুর রহমান এবং শাহরুখ খানকে নিয়ে পড়ে আছে। এই দুজন বাদ দিলে মূল পান্ডা হচ্ছে আমাদের ভারত সরকার, জয় শাহ। তারা যদি পারমিশন না দেয় তাহলে বাংলাদেশের কোনো প্লেয়ার আমাদের ভারতে ঢুকতে পারবে না। এইবার কথা হলো যে আইপিএল আর টি টোয়েন্টি বিশ্বকাপ পুরোপুরি আলাদা, একদম আলাদা না। ক্রিকেটটা পুরোপুরি আলাদা রাজনীতি থেকে। যদি রাজনীতি করতে হয় সব জায়গায় করুন, শুধু শাহরুখ খান কেয়ার মুস্তাফিজুর বাংলাদেশের এই ঘটনা নিয়ে করবেন না। রাস্তা যদি বিরোধিতা করতে হয়, ভারতবর্ষে অনেক নিকৃষ্ট ঘটনা ঘটছে, ভারতবর্ষে আমাদের ভারতীয় নাগরিককে মারা হচ্ছে, সেগুলো নিয়ে কেউ আন্দোলন করছে না। বাকি আপনাদের মতামত জানাবেন। আমি কাউকে গালিগালাজ করতে পারবো না। যতদিন পর্যন্ত ভারত সরকার বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব আছে ততদিন আমিও বাংলাদেশের বন্ধু। ভালো থাকবেন, ধন্যবাদ।